অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে রসনা বিলাস থেকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। প্রচন্ড এই গরমে যখন জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, কোনো কিছুই খেতে যখন ভালো লাগে না, তখন শুধু মনে চায় ঠান্ডা কিছু খেতে। আইসক্রিম, ঠান্ডা জাতীয় শরবত, এ জাতীয় খাবার খেতে বেশি ভালো লাগে। আজকে নিয়েছি দারুণ একটি রেসিপি আপনাদের সামনে। খুব সহজ কিন্তু খেতে ভীষণ টেস্টি। আজ তৈরি করব তরমুজের আইসক্রিম। খুবই সহজ। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখন আমি এই তরমুজগুলো সুন্দর করে টুকরা করে নিব আর তরমুজের সমস্ত বীজগুলো ফেলে দিব। সব তরমুজগুলো আমি টুকরা করে কেটে নিয়েছি আর বীজগুলো আমি ফেলে দিয়েছি। এখন এই তরমুজগুলো আমি একটি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিব। তরমুজের টুকরাগুলো আমি ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চিমটি পরিমাণ লবণ। এখন দিয়ে দেবো হাফ চামচ বিট লবণ। এখন এসব উপাদান একসঙ্গে আমি ব্লেন্ড করে নিব। এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। তরমুজটা আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন ঘনত্ব কেমন হবে, পাতলা হবে না কিন্তু, এরকম একটু ঘনত্ব হবে, তাহলে আইসক্রিমটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর একদমই কিন্তু পানি ব্যবহার করা যাবে না, ছাকার কোনো প্রয়োজন নেই। অনেক সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেব সুন্দর দেখানোর জন্য এক ফোঁটা রেড ফুড কালার। দেখুন খুব সামান্য পরিমাণ রেড ফুড কালার। এটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যদি ভালো লাগে তাহলে দিবেন, ভালো না লাগলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। কালারটা দেওয়ার পর আমি চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। শুধুমাত্র সুন্দর একটি কালারের জন্য আমি রেড ফুড কালারটা ব্যবহার করেছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আইসক্রিম তৈরি করার জন্য আইসক্রিমের জুসটা সম্পূর্ণ রেডি। এখন আমি একটি আইসক্রিম তৈরি করার মোল্ড নিব। এখন আমি তরমুজের জুসটা আইসক্রিমের মোল্ডের ভিতর দিয়ে দিব। এখন আমি ঢেলে দিব। সুন্দর করে আমি আইসক্রিমের মোল্ডে দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব আর ডিপ ফ্রিজে রেখে দিব কমপক্ষে সাত থেকে আট ঘন্টা। ফিরে আসবো আট ঘন্টা পর। দেখুন তরমুজের আইসক্রিমটা দেখতে কত সুন্দর হয়েছে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করে। দারুণ স্বাদের এই তরমুজের আইসক্রিম। গরমের দিনে বাজারে প্রচুর পরিমাণে তরমুজ পাওয়া যায়, তাই ঘরে যদি তরমুজ থাকে তৈরি করুন আর পরিবেশন করুন আপনার প্রিয়জনদের। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে।